নমস্কার। ঈশান কোণে টয়লেট এবং কিচেনের নির্মাণ বাস্তুসম্মত নয়, এটা তো সবাই জানেন। আপনারা এটা কি জানেন, যদি ঈশান কোণে এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে যদি সিঁড়ি নির্মাণ করেন আপনার জীবনে কি হতে পারে? একটা কাগজ কলম নিয়ে লিখে রাখবেন এবং এই জিনিসটা হবে এবং হচ্ছে আপনাদের মধ্যে। আপনাদের বাসস্থানে শুধু ফর্টি ফাইভ ডিগ্রি দেখলে হবে না, তার অন্তত কুড়ি ডিগ্রি এদিকে এবং কুড়ি ডিগ্রি, তার মানে কুড়ি থেকে নিয়ে ষাট পঁয়ষট্টি ডিগ্রির মধ্যে যদি আপনি সিঁড়ি করে থাকেন, সেই সব বাড়িতে কি হয় এবং হবার পরে সেগুলো বাস্তু প্রতিকার আমরা কিভাবে করি তার একটা লাইভ এক্সাম্পল আজকে আমরা এই লিঙ্ক ভিডিওতে শেয়ার করব। যদি ঈশানে কোনো সিঁড়ি এসে থাকে, দেখুন সিঁড়ি কেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জানেন? লোড ফ্যাক্টরটার জন্য। টয়লেট এবং কিচেনের যে লোড ফ্যাক্টর, তার থেকে অন্তত এটা একশো গুণ বেশি, একশো গুণ বেশি। যার জন্য এই লোড ফ্যাক্টরের জন্য ঈশান কোণের যত রকম ডিস্টারবেন্স সমস্ত কিছু আপনার লাইফে রিফ্লেক্ট হয়। যেমন টয়লেট কিচেন যদি থাকে, তাকে নানান রকমভাবে গার্ড করলে যেমন ষাট সত্তর পঁচাত্তর পার্সেন্ট ঠিক হয়, কিন্তু সিঁড়ির বেলায় এই সহজ তত্ত্বটি কিন্তু অ্যাপ্লিকেবল নয়। তখন এর মধ্যে যে রেমিডি, সেই সেকশনটা হয়ে যায় খুব যন্ত্রণাদায়ক। এবার কি কি হতে পারে সেগুলো একটা কাগজ কলমে লিখে রাখুন। প্রথম জিনিস হচ্ছে, নোট করবেন, মাইগ্রেন আপনার বাড়িতে কারো না কারো থাকবে এবং কোনো ওষুধে সারবে না। দু নম্বর, ব্রেন ক্যান্সার বাড়িতে না হলেও এই জিনিসে হওয়ার সম্ভাবনা শতকরা একশো ভাগ। অতঃপর কোনো ডিসিশন নিতে না পারা এবং ভুল ডিসিশনের কারণে আপনার জীবনে ক্ষতিগ্রস্ত হওয়া, জীবনের যত উন্নতির পথ সেগুলো হঠাৎ করে রুদ্ধ হয়ে যাওয়া। আরেকটা জিনিস হচ্ছে, এটাও নোট করে রেখে দেবেন, যে ঋণ জর্জরিত হওয়া, এবং এটা হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি বলে দিলাম। ঈশানে যদি কোনো সিঁড়ি নির্মাণ করে থাকেন এবং তার বাস্তু দোষ খণ্ডন না হয়, সেই বাড়ির যে গৃহকর্তা এবং যে উপার্জনকারী ব্যক্তি, সে ঋণে জড়াবে এবং আইনি সমস্যাতেও জড়াবে। আমরা এবার লিঙ্ক ভিডিওর মাধ্যমে দেখব যে একটি ঈশানের সিঁড়িকে আমরা কিভাবে ঠিক করলাম। পজিটিভিটি বা সাথে সাথে বন্ধ হয়ে গেল। দেখুন, এই যে আমরা টেম্পোরারি একটা ট্রিটমেন্ট করেছিলাম, যখনই এটাকে রিমুভ করে দেওয়া হলো, এই সঙ্গে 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 কিন্তু এই জায়গার এনার্জি কিন্তু বিষ হয়ে গেল, একদম নেগেটিভ হয়ে গেল। এইবার আমরা যখন টর্টোয়েস ট্রিটমেন্ট করব, কিভাবে ওটাকে প্লেসমেন্ট করা হয় এবং ওটার পরে আমরা এনার্জিটাকে আবার চেক করব।
আচ্ছা, আমাদের এবার ঈশানের যে সিঁড়ি, সেই সিঁড়ির বাস্তু প্রতিকার কিভাবে করতে হয় সেটা আমরা লাইভ দেখাচ্ছি।
গং গঙ্গা।
সিঁড়ির ঠিক দুদিকে আমরা পাঁচ ইঞ্চি আনুমানিক একটা হোল করে নিয়েছি এবং সিঁড়ির নিচের দিকে কিছুটা অংশ তার চলে গেছে।
ওম মাধব মাধব ভগবতী মাধব মাধব শরণ সর্ব সর্ব সর্বকার্য।
ঠিক এর ওপরে ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র পাঠ করতে করতে সেই কচ্ছপ দুটোকে, দুটো আমাদের ব্রাশের কচ্ছপ আছে, সেই দুটোকে আমরা ওর ভেতরে প্লেস করব সেগুলো।
হে নারায়ণ, হে করুণাময় ভগবান, হে করুণা সিন্ধু মধুসূদন।
এইবার আমরা প্রথম ব্রাশের যে কচ্ছপটি, যেটা আমরা পুজো পুজো করার পরে এইবার ওটাকে স্থাপনা করা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর চরণে উৎসর্গ করে।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়, নমঃ ভগবতে বাসুদেবায়, নমঃ ভগবতে বাসুদেবায়, নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম।
ঠিক সিঁড়ির নিচের দিকে কিছুটা অংশ চলে যাবে।
হে নারায়ণ, হে করুণাময় ভগবান। ঠিক আছে দাদা।
এবার দ্বিতীয়টি দুজন দুজনকে দেখবে, উনি একে দেখবে। হুম।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হে নারায়ণ, হে করুণা, উত্তর পূর্ব দিকে সমস্ত দোষ খণ্ডন করো প্রভু। নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরে। নমঃ ভগবতে বাসুদেবায়।
ওম নমঃ ভগবতী বাসুদেবায়।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
আচ্ছা,
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হ্যাঁ,
এবারে আমরা কচ্ছপের পিঠের ওপর থেকে একটা সাপোর্ট দেব ঠিক সিঁড়িটার নিচে।
ওম নমঃ ভগবতে, ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
ভগবান শ্রী বিষ্ণুর কাছে এই কামনা করে যেন উনি এই সিঁড়ির সমস্ত ওজন ওনার নিজের পিঠের ওপর নিয়ে নেন।
তুমি পিঠের উপর সমস্ত শিরোচন্ন।
এবারে দ্বিতীয় স্থানটিতেও ওই কচ্ছপের পিঠের ওপর থেকে সিঁড়ির তলাতে একটা সাপোর্ট দিয়ে দেওয়া হলো।
ওম নমঃ বাসুদেবায়।
ভগবানের কাছে এই কামনা করা হচ্ছে যাতে সিঁড়ির যে ওজন ওনার পিঠে যাতে উনি বহন করেন।
ওজন তুমি তোমার পিঠের উপর নিয়ে নাও। হে করুণা অবতার, হে নারায়ণ, একদম।
কচ্ছপের স্থাপনা এবং বাস্তু প্রতিকারের পরে এই জায়গাটার এনার্জিটা চেক করব, চেক পজিটিভিটি। দেখুন একদম পুরো ক্লিয়ার। যে জিনিসটা পুরোপুরি ডিফেক্ট ছিল সেই কচ্ছপটি স্থাপনা করার পরে এই স্থানের এনার্জি সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গেল। Check positivity. এইভাবে উত্তর পূর্ব কোণার ডিফেক্টকে মুক্ত করা হলো। ভগবান শ্রী বিষ্ণুর পিঠের উপরে শাস্ত্রের নিয়ম অনুযায়ী আমরা যে প্রতিকারটা করলাম, এতে সেই উত্তর পূর্ব কোণের যে ভয়ানক বাস্তু দোষ সেটা থেকে খণ্ডন হল।
আপনারা আমাদের এই ভিডিওতে দেখলেন যে কিভাবে এই ঈশানের সিঁড়িটাকে দোষমুক্ত করা হলো। আমরা প্রথমে দুটো মানে কচ্ছপ, দুটো ব্রাশের কচ্ছপ জোগাড় করেছিলাম। তারপরে সেই কচ্ছপ দুটোকে মানে গঙ্গা জলে শোধন করে তারপর নারায়ণের চরণে অর্পণ করে তাকে পুরোহিত দিয়ে পুজো অর্চনা করা হয়েছে শুভ দিনে। তারপরে এটা স্থাপনা করার দিন ছিল এই বৃহস্পতিবার, সেদিনকে আমরা ওখানে ফিজিক্যালি যাই। প্রথমে হচ্ছে সিঁড়ির যেখানে ডোর স্টেপ, সেখানে দেখবেন এখানে একটা গর্ত করা হয়েছিল, সেই গর্তটা সিঁড়ির নিচ পর্যন্ত চলে গেছে। অতঃপর যে কচ্ছপ দুটো প্রাণ প্রতিষ্ঠা করা, সেই দুটোকে ওই সিঁড়ির নিচে স্থাপনা করা হয়। তারপরে তার পিঠের থেকে নিয়ে সিঁড়ির যে লাস্ট অংশটা, সেখানে একটা সিমেন্টের এরকম রোল করে সেখানে লাগিয়ে দেওয়া হয়। লাগাবার পর কারণ হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর কাছে কামনা করা, সিঁড়ির যে ভার সেটা দয়া করে আপনি আপনার পিঠে বহন করুন। এই মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায়, দেখবেন আমাদের যে পুরোহিত উনি নিজে হাতে ওটা করছেন। এবং কচ্ছপের পিঠটা কিন্তু তার সঙ্গে সাপোর্ট দিতে হবে, এটা পিলার করে সিঁড়িটা না দিলে কিন্তু এটার কোনো কাজ হবে না। তারপরে দ্বিতীয় বাকেটটাকেও ঠিক সেমভাবে ফিল আপ করতে হবে, সেমভাবে ওটাকে প্রতিষ্ঠা করতে হবে। সেই সময় একটা ধূপ দ্বীপ প্রজ্বলিত করে রাখতে হয়, কিছু ফুল লাগে, একটা আসনে উপবিষ্ট হতে হয়। আর সেই সময় ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান ধারণা করতে করতে আপনার তার কাছে কামনা করতে হয় যে আমার এই সিঁড়ির দোষ থেকে আমাকে মুক্ত করুন প্রভু। দেখবেন তারপরে যখন সমস্ত ক্রিয়াগুলো হয়ে যায়, আমাদের স্ক্যানার দিয়ে দেখিয়ে দেওয়া হলো যে এই জায়গাটা কিভাবে পজিটিভিটি এসে গেছে। তো এটা করতে আমাদেরও তিন থেকে সাড়ে তিন ঘন্টা টাইম লেগেছিল এবং তার আগেও আমাকে উপস্থিত হতে হয়েছে মিস্ত্রির জন্য, কেন মিস্ত্রি ছাড়া এটা হয় না। এই ড্রিলিং করা, এই করা, এগুলো একটা বিশেষ নিয়ম আছে, সেইগুলো ভাবে করতে হয়। তো এই করতে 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 আনুমানিক সাড়ে চার ঘন্টা সেই জায়গায় ব্যয় করতে হয়েছে। অতঃপর সেই জায়গাটা হয়েছে দোষমুক্ত। তো কারো কারো যদি দুর্ভাগ্যক্রমে উত্তর পূর্বতে কোনো সিঁড়ি থাকে এবং আপনি অবহেলা করে ওটাকে এড়িয়ে যান, আপনার জীবনে কিন্তু দুর্ভোগ কেউ ঘটাতে পারবে না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।